কেমন চাচ্ছেন ভাই দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
কেমন হলে বেচা বিক্রি হবে?
ধরো ষাট বাষট্টির মধ্যে বেঁচে দেবো।
ষাট বাষট্টির ভিতরে বেচবেন, ষাট ভাঙবেন না।
হ্যাঁ, ষাট ভেঙবো না। না।
এরকম বল না।
বাহান্ন বলছে, দেন নাই।
গরু কিনা আমার পাঁচ ছাপান্ন হাজার লস করেছে গরুর দাম, বাজার খারাপ।
বাজার খারাপ
বাজার খারাপ, হ্যাঁ বাজার খারাপ।
বলেন।
চাওয়ার দাম বাষট্টি বাবা, বেচা বাহান্ন।
বেচা দাম বলেন। বেচা বাহান্ন,
বাহান্ন।
চাচ্ছি ভাই পঞ্চাশ।
পঞ্চাশ হাজার চাচ্ছিলেন।
জি।
বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে ভাই?
বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচবেন না? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বকনা, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, একটু শুনি, আপনাদেরকে জানিয়ে দিই। নিটে হাট নিজে হাটে আসে কিভাবে গরু কিনবেন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার একটা ধারণা পাবেন। তো বন্ধুরা আসেন, কথা না বাড়িয়ে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম বাবা। হ্যাঁ বাবা ভালো।
কয়টা আছে বাবা?
গরু এখানে পাঁচটা আছে বাবা।
পাঁচটা আছে।
হ্যাঁ
তো ওই এটা কি প্রথম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, এটা হলো এক নাম্বার।
দেখো বাজান।
এক একটা একটা করে দাম বলবেন নাকি?
হ্যাঁ একটা করে বলি।
বলেন।
চাওয়ার দাম বাষট্টি বাবা, বেচা বাহান্ন।
বেচা দাম বলেন। বেচা বাহান্ন।
বাহান্ন।
আচ্ছা, তারপর একটা
তারপর একটা চাওয়ার দাম পঁয়ষট্টি, বেচা দাম পঁচপান্ন।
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 আচ্ছা, তারপরেরটা
তারপর একটা চাওয়ার দাম বাষট্টি, বেচা দাম বাহান্ন।
বাহান্ন।
হ্যাঁ,
আসলে কয় মাস করে বয়স হবে যদি একটু বলতেন আনুমানিক?
এলা আট আট নয় মাস করে হবে বাজান।
আনুমানিক না?
হ্যাঁ, আর এই দুটো ছয় মাস করে হবে।
আচ্ছা আচ্ছা,
এলা দাম চাওয়া দাম বাহান্ন করে বাজান।
মাথাটা উঁচা করে দেখ। চাওয়া দাম বাহান্ন,
হ্যাঁ,
বেচা দাম
বেচা দাম সাতচল্লিশ করে দেওয়া যাবে।
সাতচল্লিশ হাজার করে দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, এটা সাতচল্লিশ, এটাও সাতচল্লিশ হলে হবে।
হ্যাঁ সাতচল্লিশ।
দেখেন, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven পঁচাশি পঁয়ত্রিশ দশ চুরানব্বই।
Zero one seven. আচ্ছা, চাচার নাম কি?
মোহাম্মদ বাবুল হোসেন।
বাবুল হোসেন। সবসময় আমবাড়ি হাটে আসেন?
হ্যাঁ সব সময় রানীগঞ্জ করি, পাঁচবিবি করি, জয়পুরহাট করি।
আর কোন কোন হাট করেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই। দর্শক যদি গরু কটা ভালো লাগে দেখাই দিলাম, তো নেওয়ার চেষ্টা করবেন।
এর সঙ্গে আমার আরও দুটো আছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বললাম তো বা বললাম, হ্যাঁ বলছি।
বলছিলেন আপনি? আচ্ছা চাচা, ভালো আছেন?
দুটো হয় দেখো, এই দুটো আমার।
এই দুটো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এ দুটা কেমন কি?
এই দুটা চাওয়ার দাম বাহান্ন করে বাজান।
বাহান্ন হাজার করে।
হ্যাঁ, আটচল্লিশ হাজার করে দেওয়া যাবে।
বেচা বিক্রি আটচল্লিশ হাজার করে হলে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আটচল্লিশ করে হলে দেয়া যাবে। হ্যাঁ দেখেন বাচ্চা দুটো ভালো করে। আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই এটা দাম?
এটা একচল্লিশ,
একচল্লিশ চাইছে, একচল্লিশ।
একচল্লিশ। কেমন বলে ভাই দাম?
পঁয়ত্রিশ ছত্রিশ কইছি।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে, দেয়া যাবে না,
না ভাই, আরো দুই হাজার লাগবে।
আরো দুই হাজার লাগে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাচ্চাটা, এই সাইডে আসেন, একটা ভালো বাচ্চা দেখতেছি, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই পঞ্চাশ।
পঞ্চাশ হাজার চাচ্ছিলেন।
জি।
বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে ভাই?
বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচবেন না? ফোন নাম্বার আছে আপনার?
জি ভাই আছে।
বলেন তো।
Zero one seven one six double four double three two four.
Zero one seven one six double four double three. আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। বেচা বিক্রি কেমন হলে?
বেচা বিক্রি তিরিশের মধ্যে হলে বিক্রি করবো।
তিরিশের মধ্যে হলে বেচবেন না?
জি,
এর নিচে হয় না? না
নিচে দেউছি না তো।
নিচে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে আসেন, আরো দেখাই, প্রচুর আমদানি, কয়টা দেখাবো, একটু মাঝারি সাইজগুলো দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো।
কত চাচ্ছিলেন দাম?
এটা ষাট হাজার আছে।
ষাট হাজার চাচ্ছিলেন। দাম বলছে কেউ?
দাম তিন চার পাঁচ বলে।
তিন চার পাঁচ বলতেছে, মানে বাহান্ন। দেয়া যায় না। কেমন হলে দেয়া যাবে?
আটান্ন।
আটান্ন হাজার হলে। আচ্ছা ঠিক আছে, আটান্ন হাজার হলে বিক্রি করবে, যেমনটা শুনছিলেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ বা।
কেমন চাচ্ছেন বাবা গরুটার দাম?
দাম তো বান্ন চাইবা পারি না, দাম খালি দাম কথা সরে যায়,
বাবা এদিকে আসেন। জি, মানে পার্টি দাম বলে চলে যায় না দাম শুনে চলে যায়?
শুনেই চলে যায়।
বেশি বললে তো হবে, কম কম বলবেন তাহলে পার্টি একেবারে আপনার ঘুরে থাকবে না কোনটা? তো যাই হোক, এখন কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চুয়াত্তর হলে দিনে হয়,
চুয়াত্তর হাজার হলে।
চুয়াত্তর চুয়াত্তর
সত্তর, সত্তর বেচতে পারবেন আজকে?
না হলে এখন দুই এক হাজার কম, সেটা আলাদা ব্যাপার বা নেয়।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলেন, শুনছিলেন, আসেন আরো গরু আছে দেখাই আপনাদেরকে, একটু বড় সাইজের গুলাই দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
গরু এটা মনে করো চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছিলেন।
হুম,
কয় মাস বয়স হবে?
এটা এক বছর পুরা হয়নি, নয় মাস।
নয় মাস। হয়তো আর তিন চার মাস রাখলে ভর্তি হয়ে যাবে না নাকি?
হুম, ভর্তি হয়ে ভর্তি হয়ে যাবে।
দাম কেমন বলছে এ পর্যন্ত?
ছাপ্পান্ন সাতান্ন দাম করে।
ছাপ্পান্ন সাতান্ন বলছে, আর দুই এক হাজার বাড়লে হয়ে যাবে না?
দুই এক হাজার বাড়লে হয়ে যায়।
আচ্ছা দর্শক দেখেন, একেবারে উপযুক্ত কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই সাইডে। বড় ভাই, এটা কি আপনার? এটা একটু সরায় দেই। কেমন চাচ্ছিলেন ভাই?
চা পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। কেমন দাম হলে বেচবেন?
চুয়াল্লিশ তেতাল্লিশ।
চুয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচবেন না?
হুম,
এ পর্যন্ত কত পেয়েছেন ভাই দাম?
বিয়াল্লিশ পর্যন্ত পাইছে ভাই।
বিয়াল্লিশ পর্যন্ত পেয়েছেন, দেন নাই না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত বলে ভাই দাম?
পাঁচপান্ন ছাপান্ন চাষি, দাম করে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আটচল্লিশ।
এরকম বলতেছে, দেয়া যায় না।
হুম, না দেওয়া যাবে না, পঞ্চাশের নিয়ে।
কেমন হলে দেয়া যাবে? পঞ্চাশের নিয়াত। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এটা কার?
এটা না, এটা
এটা এটা আপনার? কেমন চাচ্ছেন এটা?
এটা ষাট হাজার।
দাম কত আছে ভাই?
ষাট হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ জি।
কেমন বলে দাম?
দাম পঞ্চাশ বলে, বাউন্ন বলে, একান্ন বলে, এরকম বল।
এরকম বলতেছে, বাহান্ন বলছে, দেন নাই।
না,
গরু কিনা আমার পাঁচ ছাপান্ন হাজার লস করেছে গরুর দাম, বাজার খারাপ।
বাজার খারাপ।
বাজার খারাপ। হ্যাঁ বাজার খারাপ।
তাও কেমন হলে আজকে বিক্রি করবেন?
আসল টাকা হলেও বেশি নয় ভাই, এক হাজার দুই হাজার লস হলেও বেশি নয়, গাড়াকে তো নেই।
পঞ্চান্ন হাজার হলেও বিক্রি করতেন।
হ্যাঁ, গাড়াকেই তো নেই।
হ্যাঁ হ্যাঁ, গ্রাহকে নাই।
আজকে কাস্টমার না থাকলে বেচবেন কার কাছে, বিষয়টা এটা না?
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ।
দর্শক বুঝতে পারতেছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া
এদিকে একটু সরায় দেন গরুটা, ভালো করে দেখা।
দেখো সমস্যা নাই।
কেমন কি চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার।
জি।
বেচার দাম
বেচার দাম বলতেছে চুয়ান্ন পঁচপান্ন বলে।
চুয়ান্ন পঁচপান্ন বলে।
জি।
আপনার কেমন টার্গেট বেচার?
আর এক দেড় হাজার টাকা হলে দিয়ে দেবো।
কয় মাস বয়স হবে বাচ্চাটার?
বয়স হয়ে গেছে আপনাদের ধরেন দশ এগারো মাস।
দশ এগারো মাস, হয়তো তিন চার মাস রাখলে ভর্তি হয়ে যাবে।
জি হ্যাঁ ভর্তি হবে। জি এটাও হয়, এটাও হয় ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা ভাই আপনার?
জি হ্যাঁ, নাম্বারটা নিয়ে নেন, নিয়ে ছাড়ে দেন।
আচ্ছা দর্শক দেখেন, এটা কেমন কি চাওয়া?
এটা পাঁচ পঞ্চাশ চাওয়া অরিজিনাল। জি জি।
পঁচপান্ন হাজার। বেচা
বেচা বলতেছে ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ বলতেছে।
জি।
কেমন হলে আসলে?
এক হাজার ভাঙ্গি কম হলে দেবো পঞ্চাশের।
পঞ্চাশের এক হাজার ভেঙে হলেও দিবেন।
জি জি জি।
বেচা বিক্রি কেমন
বেচা কিনা ভাই আছে মোটামুটি বাজারে আছে। জি জি।
হচ্ছে বেচা বিক্রি? বলেন ফোন নাম্বারটা বলেন।
Zero one eight seven zero four seven two five seven eight.
Zero one eight seven zero four seven two five seven eight.
জি।
নাম ভাইয়ার?
এজাজুল ইসলাম।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে যোগাযোগ করবেন।
আরও অনেক জায়গায় গরু দিছি, ময়মনসিংহে দিছি, কুমিল্লায় দিছি, তারপরে সুনামগঞ্জে দিছি, আবার মাদারীপুরে দিছি, মেলায় জায়গায় গরু দেই।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, নাম্বার আবার লোক।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আছে।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা মনে করো ছয়চল্লিশ চাচ্ছি,
ছয়চল্লিশ চাচ্ছিলেন, বেচা বিক্রি
বিক্রি মনে করো তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেচবেন না?
হুম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাচ্চাটা, সব গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি, ভালো খারাপ দুটাই, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
ছয়চল্লিশ দাম স্যার।
ছয়চল্লিশ, বেচা বিক্রি
উনচল্লিশ চল্লিশ দাম করে দেই না দাম।
উনচল্লিশ, চল্লিশ বলতেছে, দিচ্ছেন না। আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই এদিকে ভিতরে ধরে আছেন কেন?
হ্যাঁ ভাই,
ভাই অল্প একটু সরেন তো ভাই, অল্প একটু। কেমন চাচ্ছেন ভাই দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
কেমন হলে বেচা বিক্রি হবে?
ধরো ষাট বাষট্টির মধ্যে বেঁচে দেবো।
ষাট বাষট্টির ভিতরে বেচবেন, ষাট ভাঙবেন না।
হ্যাঁ, ষাট ভেঙবো না। না,
ফোন নাম্বার আছে বলেন তো?
হ্যাঁ অবশ্যই আছে, নাম্বার আমার মুখস্থ নাই।
নাম্বার মুখস্থ নেই। দর্শক গরুটা দেখেন ভালো করে। কয়টা গরু আনছিলেন আজকে?
চারটে,
কয়টা বেচছেন?
দুইটা বিক্রি হয়েছে আর দুটো আছে।
দুইটা আছে না? আচ্ছা ঠিক আছে, দুইটা আছে। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
উনি ফোনে কথা বলতেছিল, ব্যস্ত। আসলে এদিকে আসেন, আরো গরু আছে প্রচুর, কয়টা দেখাবো নিজেও বুঝতেছি না, দেখাই। ভাই এদিকে একটু নেন, কথা বলি। কেমন চাচ্ছিলেন?
এ ভাই, এলে গরুর মালিক অন্য জায়গাতে আছে তো, আমি ধরি, আমার অসুস্থ লোক তো ধরিয়েছে এমনি।
ও আপনি দাম জানেন না শিওর?
না না, জানি না।
আচ্ছা ঠিক আছে। দর্শক কিছু ক্রোজ গরু আছে, আপনাদেরকে একটু দেখাবো, একটু দাম দর সম্পর্কে জানবো। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন ভাই এটা?
চাইছি ভাই বাহান্ন,
বাহান্ন হাজার। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চল্লিশ পার পার হলে দিয়ে দেবো।
চল্লিশে পার ওভার হলে হবে না?
হুম,
আচ্ছা চল্লিশের কাছাকাছি হলেও হবে না?
সাড়ে আটত্রিশ উনচল্লিশ দাম যাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসেন আরো কিছু গরু আছে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ। দাম তো যাচ্ছে ছত্রিশ
ছত্রিশ হাজার। দাম বলছে কেউ?
দাম বলতেছে।
কত পর্যন্ত বলে ভাই?
প্রথমে তিন হাজার বলছিল, এখন দেড় দুই বলে।
দেড় দুই বলে না? আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে আসেন একটু দেখাই। বড় ভাই পান খাইয়া লাল হয়েছেন একেবারে। হ্যাঁ কেমন কি চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া
জোড়া কেমন চাচ্ছিলেন?
জোড়ার দাম চাচ্ছি আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি চুয়াত্তর বাহাত্তর হলে দিব।
দুটাই, তাহলে সত প্রায় পঁয়ত্রিশ করে।
হ্যাঁ।
একটু বেশি চাচ্ছিলেন নাকি?
না, আরে বাজার অনুযায়ী ঠিক আছে।
বাজার অনুযায়ী ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। বাচ্চা দুইটা যেমনটা বলছিল সত্তরের কাছাকাছি হলে বিক্রি করবে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কথা বল বড় ভাই।
এটা এটা কার ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ্যাঁ আমারই।
কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
এটা দাম চাচ্ছি বাহান্ন,
বাহান্ন হাজার। দাম বলছে ভাই কেউ?
বলতেছে চল্লিশ বিয়াল্লিশ, যাকে যা মন চায়, কিন্তু কিনা বেশি আছে আমাদের, বাজার খারাপ, করার কিছু নেই।
কেমন হলে আসলে বেচবেন?
এটা মনে কাছে পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দিব।
পঁয়তাল্লিশ হাজার হলে হবে। ওই পাশেরটা
এটা সাঁত্রিশ হাজার চাচ্ছি, তিরিশ হাজার একত্রিশ হাজার বলতেছে।
বলতেছে।
হ্যাঁ এটা তেত্রিশ হাজার হলে বিক্রি করে দিব।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখাই দিই আপনাদেরকে বাচ্চাটা একটু। তেত্রিশ হাজার হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক আরো কয়টি দেখাবো আপনাদেরকে। চাচা এটা কত চাচ্ছেন?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন পেয়েছেন দাম?
দাম এখন তো ভাই ওটা হয় নাই, সাতাইশ আঠাইশ করেছে।
সাতাশ আঠাশ বলতেছে, দেয়া যায় না?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, না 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 না, লস লস।
হ্যাঁ, সাতাশ আঠাশে দেয়া যায় না? কত হলো হয়?
ওই মনে করে যে তিরিশের ভিতর।
তিরিশের ভিতরে।
হুম।
আচ্ছা দর্শক দেখেন প্রচুর আমদানি, আসলে কয়টা দেখাবো।
তা দাম আটত্রিশ।
দেখেন না।
কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা সাঁত্রিশ
কত চাচ্ছেন এটার দাম? সাঁইত্রিশ। কেমন বলে দাম কাস্টমাররা?
দাম বলে তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ বলতেছে, দেয়া যায় না।
দেওয়া যায় না ভাই,
কত হলে হয়?
ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ হলে হয়। আচ্ছা ঠিক আছে। দর্শক একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ছোট বড় মাঝারি একেবারে ফিজিয়ান সব ধরনের গরু দেখালাম। কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে সেটা ধারণা দিলাম। তো আপনারা হাটে আসলে যে দামটা আমাকে বলে হয়তো দুই এক হাজার কম হতে পারে, বেশি হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা একটা কথা বলবো, জাত মান দেখে গরু কিনবেন, খামারে পালন করলে লাভবান হতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।